আসসালামু আলাইকুম। মেডিকেলের যারা পরীক্ষার প্রিপারেশন নিয়েছিল তাদের অনেকেরই কিন্তু দেখা যায় যে খুব ভালো একটা চয়েস থাকে হচ্ছে জাহাঙ্গীরনগরের ডি ইউনিটে। তা আমি বলি কি যে তুমি মেডিকেলের জন্য লাস্ট মুভমেন্টে যে স্টাইলে পড়ছো ঠিক সেই স্টাইলটা যদি তুমি জাহাঙ্গীরনগর ডি ইউনিটের শেষের দিকে মানে পরীক্ষার আগের সময়টা ওইভাবে কাজে লাগাও, আমার মনে হয় যে তোমার খুব ভালো একটা পরীক্ষা হইতে পারে। তা আজকে আমরা একটা কাজ করব। আমাকে অফিস থেকে বলছিল যে স্যার অনেক স্টুডেন্ট বলতেছিল যে বিগত বছরগুলো যে প্রশ্নগুলো আসছিল অন্তত স্যার যদি একটু ফাস্ট দেখাইতো তাহলে আমাদের জন্য খুব সুবিধা হতো। তাই এখানে ব্যাখ্যা বললে তো আর খুব অনেক প্রশ্ন আলোচনা করতে পারবো না, আমরা খুব ফাস্ট মানে সো ফাস্ট আমি তোমাকে জাস্ট প্রশ্নের একটা ধারা দেখাই দিব, উত্তরগুলোর সাথে সাথে একটু জাস্ট বলবো, কোনো ব্যাখ্যা বলা সম্ভব না। আমাদের টার্গেট থাকবে ইনশাল্লাহ যে পনেরো মিনিটে আশিটা করে প্রশ্ন, তার মানে বুঝতে পারছো প্রতি মানে মিনিটে পাঁচটা প্রশ্ন, পাঁচ পনেরো পঁচাত্তর, এরকম করে আমরা ফার্স্ট হচ্ছে কোশ্চেন্সগুলো একটু দেখবো, তাহলে তোমার একটা আইডিয়া আসবে যে ও আচ্ছা এরকম হতে পারে। আমরা যদি ক্লাসটা আধা ঘন্টা নেই তাহলে দেখা যাবে আশি আশি একশো ষাটটা কোশ্চেন আমরা এরকম আলোচনার মধ্যে আনবো। তা আজকে মূলত আমাদের ফ্রাইডে মেডিকেলে একটা ক্লাস নেওয়ার কথা, কিন্তু আমার অফিস থেকে বললো যে স্যার নয় তারিখে অনেকের পরীক্ষা আছে জাহাঙ্গীরনগরে, কারো দশ, তা নয় তারিখে অনেকের আছে, তাহলে তার আমরা ওদের একটা লাস্ট রিকোয়েস্ট অন্তত একটু রাখি। কিন্তু আবার মনে হলো যে ঠিক আছে এত রিকোয়েস্টে যেহেতু রাখলাম তাই এটা একটু আমরা রাখার চেষ্টা করি। তা আমরা আজকে ইনশাল্লাহ যে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে তোমাদের যে টাইপের কোশ্চেন্স আসে আমরা মোস্ট ইম্পর্টেন্ট এক কথায় যেগুলো আসছে অলরেডি সেই টাইপের কোশ্চেন্সগুলো দ্রুত বলবো, তুমি সাথে খাতা কলম নিয়ে ফেলো এবং তুমি বুঝতে পারবা যে হ্যাঁ যে এইটা হচ্ছে যে তোমার টার্গেট চলে আসবে যে এই জিনিসগুলো আমাকে অবশ্যই ভালো করে পড়তে হবে, ঠিক আছে। এটা যদি করতে পারো তা আমার মনে হয় যে তোমার একটা পরশু দিন যার পরীক্ষা রয়েছে কিংবা হচ্ছে যে যাদের পরীক্ষা তার পরের দিন রয়েছে, তারা মেয়ে ছেলের তো ভাগ আছে, ইনশাআল্লাহ খুব সুন্দর একটা প্রিপারেশন হয়ে যাবে আমরা মনে করি। তা তোমরা ইংলিশের ক্ষেত্রে গতকালকে আমরা যা দেখিয়েছিলাম সেই টাইপের জিনিসগুলোর সাথে একটু জাস্ট কোশ্চেনগুলো দেখলে বুঝতে পারবা। আইকিউ তো আমরা অনেকগুলো ক্লাস নিয়েছি, আমার মনে হয় যে ওই ক্লাসের মধ্যে যা আছে সেটা, বাংলাটা আমরা বলছি যে এই জিনিসগুলো, আর দুইটা যে সাবজেক্ট থাকে সেটা হচ্ছে বায়োলজি থেকে চুয়াল্লিশ এবং কেমিস্ট্রি থেকে বাইশ, এই দুইটা থেকে হচ্ছে বায়োলজি চুয়াল্লিশ আর কেমিস্ট্রি হচ্ছে চব্বিশ, হ্যাঁ দুইটাতে হচ্ছে আটষট্টি আর বারো হচ্ছে আশি। তাই আশি নাম্বার পরীক্ষাটা তোমাদের যাতে খুব সুন্দর হয় সেই জিনিসটা আমরা দেখবো। ওকে, তাহলে আমরা শুরু করি ইনশাআল্লাহ, একদম কথা নাই, প্রত্যেকে জাস্ট দেখো যে প্রশ্নগুলো কি কি রকম আছে এবং পারছো কিনা একটু দেখো। পর্বতের সমার্থক শব্দ কোনটা, তার মানে কোনটা সমার্থক শব্দ হয় নয়, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে, ঠিক না? হ্যাঁ আচ্ছা, তাহলে হচ্ছে অচল এটা হয়, অদ্রি হয়, শৈল, সবগুলো হয়, কোনোটি নয় এটা হওয়ার কথা। তাহলে উত্তরগুলো জাস্ট একটু আমরা দাগায় ফেলতে পারি সাথে সাথে যে এটা হয় বা হয় না, বাস। গায়ে মানে না আপনি মরণ, গায়ের কারক বিভক্তি, তাহলে যে কেউ বুঝতে পারবে যে এটা হচ্ছে যে কি কে বা কারা দ্বারা যদি প্রশ্ন করে, হ্যাঁ গায়ে মানে না, কে মানে না, গায়ে মানে না, তাহলে হচ্ছে যে কর্তৃকারক, ঠিক না? আর কর্ম হচ্ছে কি বা কাকে দ্বারা প্রশ্ন, আর এ থাকলে হচ্ছে সপ্তমী। একটু জাস্ট বলছি, তাহলে কর্তৃ সপ্তমী, গায়ে মানে না, আপনি মোরল। ওকে, পঞ্চমী তৎপুরুষ সমাস নয় গুণটা। পঞ্চমী জানি আমরা যে হতে থেকে চায়, হ্যাঁ, তাহলে এইটাতে পঞ্চমী তৎপুরুষের ক্ষেত্রে আমরা কি করতে পারি, আমরা দেখব যে কোনটা পঞ্চমী তৎপুরুষ হয়, ঠিক না? আচ্ছা আচ্ছা, বাদর নাচ, তাহলে বাদরের নাচ, এটা ষষ্ঠী তৎপুরুষ। খাঁচা ছাড়া, খাঁচা থেকে ছাড়া, বিলাত ফেরত, বিলাত থেকে ফেরত, তাহলে বাদর নাচ যেটা, এটা হচ্ছে বাদরের নাচ, তাহলে এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ, এটা পঞ্চমী তৎপুরুষ নয়। বুদ্ধির মুক্তি আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব কে ছিলেন? তা আমরা প্রত্যেকেই জানি, এটা হচ্ছে যে বুদ্ধির মুক্তি যেটা প্রমোদ চৌধুরী মোটেই না, কাজী মোতাহার হোসেন উনি ছিলেন। বুদ্ধির মুক্তি যেটা ছিল, হ্যাঁ, তাহলে হচ্ছে কাজী মোতাহার হোসেন। আচ্ছা, একজন বলছে এক কত ছিল, আমি আরেকবার একটু বলে যাচ্ছি, একদম দ্রুত জায়গায় ফেলবা। পর্বতের সমার্থক শব্দ অচল, অদৃশ্য, শৈল সবগুলো হয়, কোনোটি নয়। গায়ে মানে না আপনি মরল, বাকি কে মানে না, গায়ে মানে না, তার মানে কর্তৃ এবং সপ্তমী। পঞ্চমী তৎপুরুষ সমাস নয় ঘন্টা। বাদর নাচ, বাদরের নাচ, এটা হচ্ছে ষষ্ঠী তৎপুরুষ। খাঁচা ছাড়া, খাঁচা থেকে ছাড়া, তাহলে পঞ্চমী। বিলাত বিলাত থেকে ফেরত, পঞ্চমী। কোনোটি নয়তো হবে না, তাহলে বাদর নাচ। বুদ্ধির মুক্তি আন্দোলনের অন্যতম পুরোধা ব্যক্তিত্ব কে ছিলেন? কাজী মোতাহের হোসেন। ঠিক আছে, ওকে ফাইন, আমার মনে হয় যে ইনশাআল্লাহ মাথায় আসতেছে। আচ্ছা আচ্ছা, his negligent allowing his son swim in the river. আচ্ছা, তাহলে এটা কি হইতে পারে? His negligent in allowing his son to swim in the river, ঠিক না? আচ্ছা, তাহলে এটা যে কেউ বুঝতে পারবে, মানে নেগলিজেন্ট মানে হচ্ছে অমনোযোগী ছিল না। He is negligent in allowing son to swim in the river, তাহলে কোনটা হবে? ডি নাম্বারটা। ওকে, the word ইনএফেবল, তাহলে যে কেউ আমরা জানি যে ইনএফেবল মানে হচ্ছে যেটা দ্বারা কোনো কিছু বর্ণনা করা সম্ভবই না, ঠিক না? তাহলে কি হইতে পারে? তাহলে আমরা জানি unable to be expressed in words, easily express in words, difficult to express not word, তাহলে unable to be expressed in words. Okay fine. আচ্ছা, identify the antonym for equanimity. তা প্রত্যেকে তোমরা জানো ইকুয়াল থেকে যদি আসি, ইকুয়ানিমিটি মানে হচ্ছে সমতা, ঠিক না? তাহলে সমতা যেটা হইতে পারে এটা কি হইতে পারে, ঠিক না? ওকে, তাহলে হচ্ছে যে দেখি আমরা ইকুইনিমিটির হচ্ছে সরি অ্যান্টোনিম বলছে মানে বিপরীত। অ্যাজিটেশন, অ্যাজিটেশন মানে হচ্ছে যে খুব মেজাজ গরম, অ্যাঙ্গার এরকম হয়ে আছে, ঠিক না? অ্যাজিটেশন মানে হচ্ছে বলা যেতে পারে যে আন্দোলন সংগ্রাম, এটা হইতে পারে। কামনেস তো হচ্ছে ঠান্ডা মাথা, কম্পোজার স্থিতিশীল, এটা ট্র্যাঙ্কুইলিটি, এটা হচ্ছে যে খুব শান্ত সৌম্য এরকম কিছু। তাহলে অ্যাজিটেশন এটা হচ্ছে ইকুইনেমিটির হচ্ছে অ্যান্টোনিম হবে। তাহলে সিনোনিম অ্যান্টোনিম থেকে কিন্তু প্রশ্ন আসে, জাস্ট একটু দেখে নাও, আসলে এগুলো ব্যাখ্যা করা তো টাইমের শেষ, কারণ তোমাদের জাস্ট তোমরা বলছো যে একটু জাস্ট প্রশ্নগুলো যাতে দেখায় দেয়, তাহলে হচ্ছে একটা আইডিয়া তোমাদের চলে আসবে যে এই টাইপের প্রশ্নগুলো সাধারণত থাকে, ঠিক না? ওকে, তাহলে I suffer from malarial fever so often that my parents about me became anxious, এরকম কিন্তু অলরেডি আমরা করছি। আর অ্যাংসাস মোটে না, ওয়ার অলওয়েজ অ্যাংসাস বিকেম না, তাহলে বিকেম অ্যাংসাস। আচ্ছা, আইকিউ গুলো এখন আর আমি দেখাবো না, কারণ আইকিউ প্র্যাকটিস করতে গেলে আমাদের টাইম দিতে হবে। এটা অলরেডি আমরা এগুলো দেখিয়েছি, সম্পর্কযুক্ত বেমানান কোনটা এগুলো আমরা জানি, এগুলো দেখছি আমরা। এই যে পরবর্তী বর্ণ এগুলো ক্যালকুলেশন আমরা আগে যে করেছি সেই সামারি ক্লাস মানে লাইভের ক্লাসগুলো মিলাই নিবা। মানডে তো এগুলো জিনিস বুঝতে পারছো তো, একটা লিখে তার সাথে ম্যাচিং করলে আগে পিছে করে যে অনুযায়ী হওয়ার কথা সেটা ওকে ফাইন, নাইলে ওইটা তো আর আন্দাজে বলা যাবে না। আচ্ছা, কোন ঝিল্লি কোন প্রকার ঝিল্লি আবরণী, কোষ ঝিল্লি কোন প্রকার ঝিল্লি আবরণীতে আবৃত? তা আমরা জানি প্রত্যেক কোষ ঝিল্লি যেটা এটা বৈষম্য ভেদ্য, পানি যাইতে পারে অন্যরা যাইতে পারে না, ঠিক না? তাহলে হচ্ছে ভেদ্য অভেদ্য বৈষম্য ভেদ্য, বৈষম্য ভেদ্য ঝিল্লি দ্বারা আবৃত। জাস্ট দ্রুত একটু খালি। পর্দাবিহীন সাইটোপ্লাজমে অঙ্গাণু কোনটি? তার মানে অঙ্গাণুর মধ্যে তুমি দেখো মেডিকেলের Admission এর জন্য আমরা যেগুলো পড়াইছি এগুলো থেকে কিন্তু সব প্রশ্ন আছে। তুমি দেখবা যে আবরণীযুক্ত আবরণীবিহীন যে অঙ্গাণুগুলো আছে এই জিনিসটা থেকে প্রশ্ন আসছে। তাহলে পর্দাবিহীন মানে আবরণীবিহীন, ওই যে রাবেয়া চৌধুরী মহিলা মন্ত্রী, তাহলে ribosome, centriole, microtubules, intermediate filament, microfilaments, এটা আর দেখে টাইম লস করার দরকার নেই। আচ্ছা, কোষের স্বপ্রজনন খুব অঙ্গাণু, আমি তোমাদের বারবার বলছি না যে সেন্ট্রিওল যদি উত্তরের অপশনের মধ্যে থাকে ওটা নিয়ে আর কোনো চিন্তা নাই, ডাইরেক্ট আনসার দিয়ে দাও, কারণ এত ইম্পর্টেন্ট স্বপ্রজনন ক্ষম অঙ্গাণু সেন্ট্রিওল। আচ্ছা, এনার্জি কারেন্সি শব্দটি কোন অঙ্গাণুর সাথে সম্পর্কিত? দেখো প্রশ্নগুলো আমার মনে হয় প্রত্যেকটাই তোমরা পারবা যে ভাইয়া একদমই ইজি জিনিস, আমরা যদি একটু বুদ্ধি করে পড়ি তাহলে প্রত্যেকটা আমরা পারবো, ঠিক না? আচ্ছা, তাহলে এনার্জি কারেন্সি হচ্ছে যে কেউ জানে এটা Golgi body, nucleus, ribosome, গোরোটাই না মাইটোকন্ড্রিয়া। ওকে, আচ্ছা, যদি শক্তির রূপান্তর বলে তাহলে ক্লোরোপ্লাস্ট দিয়ে দিবেন। নিচের কোনটি মাস্টার মলিকুল নামে বলে, মাস্টার মলিকুল এমডি, ঠিক না? তাহলে মাস্টার মলিকুল হচ্ছে এমডি, তার মানে হচ্ছে ডিএনএ, এটা ফার্স্ট পড়তে হবে। আচ্ছা, নিচের কোনটি মূলের মাধ্যমে বংশ বিস্তার করে? তাহলে তুমি দেখো উদ্ভিজ্জ প্রজনন আছে ওই অধ্যায়টা থেকে যে কোনটার মাধ্যমে কোনটা হচ্ছে যে ওই যে বংশবৃদ্ধি করে, হ্যাঁ, কাণ্ডের মাধ্যমে কোনটা, শাখারের মাধ্যমে, মূল দ্বারা কোনটা, খণ্ডায়ন কোনটা, এই টাইপের প্রশ্ন আসছে। বুঝতেছো আমার কথা আমি কি বলছি? তাহলে আমরা জানি যে কি আছে পেঁয়াজ, এটা তো মোটেই না, শতমূলী যেটা এটা কিন্তু মূলের মাধ্যমে হয়, ঠিক না? তা আমরা জানি যে শতমূলী যেটা রয়েছে, তারপরে হচ্ছে মিষ্টি আলু, ডালিয়া, হ্যাঁ, কাঁকরোল, পটল, এগুলো হচ্ছে এটার মাধ্যমে হয়। তাহলে এটা আমরা ইয়ে করবো, শতমূলী হচ্ছে মূলের মাধ্যমে। তাহলে এই ছকটা ভালো করে পড়ে ফেলবা যে কোনটার মাধ্যমে কোনটা বংশ বিস্তার করে, সামারিতে আছে, ডাইজেস্টের মধ্যে আছে, অবশ্যই এখান থেকে প্রশ্ন কিন্তু আসবে। কলা কোন জাতীয় ফল? তা আমরা তার মানে ফলের যে প্রকারভেদ আছে হুম সেটা যদি আমরা দেখি সেখানে আমরা দেখবো যে কলারটা আছে কোন জাতীয় হইতে পারে, যৌগিক, ক্যাপসুল, ড্রপ, বেরি। বেরি, কলা হচ্ছে বেরি জাতীয় ফল। তাহলে প্রত্যেকটা এক্সাম্পলগুলো ভালো করে খেয়াল করবা, প্রশ্ন কোথা থেকে আসতেছে বুঝতে পারছো তো? আচ্ছা, কোবাল্ট উপকারী মৌল হিসেবে দরকার হয় কোন উদ্ভিদে? তাহলে আমরা জানি ওই যে ম্যাক্রোমোল মাইক্রোমোল আছে ওইখানকার, ওগুলো তো পড়বাই, তুমি দেখবা যে যে ওই যে খুব সহজ করে যদি বলি যে আয়োডিন লাগে সামুদ্রিক শৈবালে, তারপরে সিলিকন ঘাসের জন্য, খেয়াল আছে না ওই জিনিসগুলো? তাহলে ওইভাবে হচ্ছে দ্রুত আনসার করার চেষ্টা করো যে কোনটা হইতে পারে। আচ্ছা, তাহলে কোবাল্ট উপকারী বল হিসেবে সামুদ্রিক শৈবালে না, এটা লিগিউম উদ্ভিদে কিন্তু কোবাল্ট হচ্ছে লাগে, ঠিক আছে, ওকে ফাইন, লিগিউম উদ্ভিদে। আচ্ছা, এরপর আমরা যে সাইটোক্রোম কি, আচ্ছা তাহলে সাইটোক্রোম আমরা জানি ওই যে থাইলাকয়েড ইলেকট্রন ট্রান্সপোর্ট সিস্টেমে যে ছয়টা বাহক ছিল সেখান থেকে প্রশ্নটা আসছে। তাহলে সাইটোক্রোম হচ্ছে হিম গ্রুপ বিশিষ্ট প্রোটিন, ক্ষুদ্র মেমব্রেন আয়রন টায়রন না, হিম গ্রুপ বিশিষ্ট প্রোটিন হচ্ছে সাইটোক্রোম। একটু ফার্স্ট আমরা যাবো ইনশাআল্লাহ। ক্রেবস চক্র উদ্ভিদের কোথায় ঘটে? হ্যাঁ, তাহলে ক্রেবস চক্র যেটা রয়েছে এটা আমরা প্রত্যেকেই জানি যে ক্রেবস চক্র হচ্ছে ঘটবে সাইটোপ্লাজম, ক্লোরোপ্লাস্টের গ্যানায়, মাইটোকন্ড্রিয়া ম্যাট্রিক্স, মাইটো ইনার মেমব্রেন। আচ্ছা, তাহলে এটা উত্তর করো তো, ক্রেবস চক্র কোথায় ঘটবে? যে কেউ বলবে যে হচ্ছে মাইটোকন্ড্রিয়া যে ম্যাট্রিক্সে আছে না, সেটা হওয়ার কথা, ঠিক না? মাইটোকন্ড্রিয়ার ইনার মেমব্রেনের মধ্যে ম্যাট্রিক্স থাকলে আরো এটা বেশি, ক্রেবস চক্র মাইটোকন্ড্রিয়া ম্যাট্রিক্সে হওয়ার কথা, inner membrane matrix. Okay fine. একটি বস্তুতে জীব উপাদানের সঠিক পর্যায়কাল কোনটা? মানে এই ইয়া যে রয়েছে এটা বলা যেতে পারে যে ওই যে উৎপাদক, খাদক, বিয়োজক, হ্যাঁ এটাই তো হওয়ার কথা। অণুজীব, জোপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন সঠিক পর্যায়ে, এইটা ঠিক আছে আমার মনে হচ্ছে। অণুজীব, জোপ্লাঙ্কটন, ফাইটোপ্লাঙ্কটন, অণুজীব, জোপ্লাঙ্কটন, এটা তো সব উৎপাদক, খাদক, পটভোজী, সবুজ উদ্ভিদ, মোটে এরা প্রাইমারি, সেকেন্ড। তাহলে এইটার এই দুইটার মধ্যে এটা সবচেয়ে ভালো, উৎপাদক, খাদক এবং বিয়োজক, ঠিক না? তাহলে এটা একটু ভালো করে আমরা মাথায় রাখবো। আচ্ছা আচ্ছা লিন্ডারম্যান, হ্যাঁ এর শক্তি প্রবাহ ব্যাখ্যা অনুযায়ী একটি হরিণ যে একশো কেজি তৃণ আহার করে তো কত কেজি তার গেহ গঠনে কাজে লাগে? তাহলে ওই টেন পার্সেন্ট ফর্মুলা একটা ছিল না, যে কেউ বলবে হ্যাঁ ভাইয়া টেন পার্সেন্ট যে ফর্মুলা ছিল সেটা তো আমরা প্রত্যেকেই জানি, তাহলে এটা হচ্ছে দশ কেজি লাগবে। ওকে, কোনটি প্রোটিন দ্বারা গঠিত নয়? Insulin, interferon, venom, chitin. Chitin কিন্তু মোটে প্রোটিন দ্বারা নয়, ঠিক না? এগুলো সবগুলো প্রোটিন দ্বারা। ওকে, এরপর আমরা চলে যাই কোএনজাইম নয় নিচের কোনটা? S somatotrophic hormone. আচ্ছা, তাহলে F A D, F M N, A T P, তাহলে কোএনজাইম। তাহলে দেখো কোএনজাইমের যে অংশটা আছে সেখান থেকে প্রশ্ন আসতেছে, যে কেউ বলবে যে ভাইয়া আমরা জানি যে সোমাটোট্রফিক হরমোন যেটা, এটা তো হচ্ছে একটা মানে প্রোটিনের মধ্যে না, তাহলে এটা তো কোএনজাইমের সাথে সম্পর্কই হবে না, তাহলে এইগুলো হচ্ছে পরেরগুলো প্রত্যেকটা কোএনজাইম। আচ্ছা, বুলিফর্ম থাকে কোন উদ্ভিদে? প্রশ্নটা বুঝতে পারতেছো তো? মানে খুব ফাস্ট দেখতে হবে যাতে করে বুঝতে পারো। হুম, ওই তোমাদের বইয়ের মধ্যে আছে না, তোমরা দেখবা যে ওই যে এক সারি কোষ, তিন সারি কোষ বুলিফর্ম দ্বারা গঠিত হয়, লিগনিন জমা হয়, ঠিক না? তাহলে গম, ভুট্টা, আখ এরকম কিছু আছে, বুলিফর্ম থাকে কোনো সরিষা মোটে না আখ, তাহলে বুলিফর্ম থাকে কোনো উদ্ভিদে আখ। একটু ফাস্ট একটু জাস্ট প্রশ্নগুলো দেখে তোমাকে কিন্তু ওই অনুযায়ী হচ্ছে একদম সুন্দর করে মাথায় নিতে হবে, তা নাইলে।
একজন বলছে শর্ট সিলেবাসের বাইরে চব্বিশ নাম্বারটা একটা দুইটা ভাই থাকতে পারে, তুমি যদি গোটাল পড়তে চাও পড়তে পারো, কিন্তু তোমার আগে শর্ট সিলেবাসটা ভালো করে পড়তে হবে, তাহলে ইনশাআল্লাহ দেখবা যে তোমার আল্লাহর মধ্যে একটা ভালো প্রিপারেশন হয়ে যাবে। হ্যাঁ, তারপরে তুমি ফুল পড়লে বলা খুব ভালো, কিন্তু সাধারণত শর্ট থেকে মোস্ট অফ the questions হচ্ছে আসে। ডিপ্লয়েড ক্লোনাল প্রপাগেশন করা হয় কোন টিস্যু কালচার করে? তাহলে ওই যে ডিপ্লয়েড ক্লোনাল, ওই যে এটা মূলত যদি আমরা তোমাকে বলি, হুম এটা তুমি খেয়াল রাখবা যে ওই যে যে শস্য আছে না, ওই ওইটা থেকে হচ্ছে ডিপ্লয়েড ক্লোনাল প্রপাগেশন করা হয়। ওকে, টিস্যু কালচার ক্যালাস সৃষ্টির সংখ্যা বৃদ্ধির জন্য প্রয়োজনীয় আলো তাদের মাত্রা, তাহলে আলো হচ্ছে লাক্সে মাপবো আর তাপমাত্রা হচ্ছে ডিগ্রি সেলসিয়াসে মাপবো। হ্যাঁ দেখো তো এটা এটা কয়েক বইয়ে কয়েক রকম আছে। হ্যাঁ তাহলে এটা আমরা কিভাবে করতে পারি দেখি আগে উত্তরগুলো। দুই থেকে চার হাজার মোটেই না, পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ না, সতেরো থেকে বিশ হওয়ার কথা, দুই থেকে চার হাজার, দুই থেকে চার হাজার, তিন হাজার থেকে পাঁচ হাজার, পঁয়ত্রিশ থেকে সাঁত্রিশ না, এটা এই জন্য দুই থেকে চার হাজার আর হচ্ছে সতেরো থেকে বিশ ডিগ্রি সেলসিয়াস। হ্যাঁ এটা এটা কোনো কোনো বই আবার এক হাজার থেকে দুই হাজারও আছে, কোনো কোনো বইয়ে তিন হাজার থেকে পাঁচ হাজারও আছে। বুঝতেছো আমার কথা? হ্যাঁ হ্যাঁ মেডিকেলেরগুলো হ্যাঁ দ্রুত একটু জাস্ট দেখাই দিচ্ছি যারা জিনিসগুলো মাথায়। জীব প্রযুক্তি ব্যবহার করে হেপাটাইটিস বি ভ্যাকসিন কোন গাছ ব্যবহৃত হয়? তো মানে প্রশ্নগুলো যখন পড়া থাকবে না তখন তোমার জন্য খুব ইজি হবে, তুমি তখন বুঝতে পারবা যে আচ্ছা যে ভাই এটা এরকম করে হবে। হুম যেমন আমরা জানি যে হচ্ছে তামাক থেকে হচ্ছে হেপাটাইটিস বি ভ্যাকসিন উৎপাদনে এই গাছে। আসলে কোনো কিছুই ফেলনা না, কিন্তু আবার বিড়ি খাওয়ার জন্য তামাক ব্যবহার করলে মুশকিল। হ্যাঁ, হেপাটাইটিস বি ভ্যাকসিন উৎপাদন কোন গাছ ব্যবহৃত হয়? তামাক। ওকে, তাহলে এটা। আচ্ছা এরপরে হ্যাঁ ব্যাকটেরিয়াটি ব্যবহৃত হয় কোথায় ব্যবহৃত হয় দেখো তো, তাহলে বিভিন্ন ব্যাকটেরিয়া যে আছে কোনটাতে কি ব্যবহৃত হয় এই জিনিসটা এটা কোথা থেকে আসছে বুঝতে পারছো তো? ওই জীব প্রযুক্তিতে মলিকুলার ফার্মিং এ মোটেই না, খনি থেকে নির্গত বর্জ্য শোধনে, সমুদ্র তেল দূষণ মুক্তকরণ, পয় বর্জ্য হচ্ছে পরিশোষণে, তাহলে পয় বর্জ্য পরিশোষণে। তাহলে বুঝতে পারছো বিভিন্ন যে ব্যাকটেরিয়াগুলো আছে এগুলোর হচ্ছে কোথা থেকে কোনটা কি কাজে ব্যবহৃত হয়, এগুলো থেকে কিন্তু প্রশ্ন কিন্তু আসবে। হ্যাঁ এটা কিন্তু একদম খুব ভালো করে মাথায় রাখবা, তাহলে একটু যে ভাই হ্যাঁ এটা তো বুঝতে পারছি যে এখান থেকে ইনশাল্লাহ প্রশ্ন হবে। আচ্ছা এরপর সিউডোমোনাস ফ্লুরোসেন্স কি ধরনের? এটা হচ্ছে অ্যাম্ফিট্রিকাস মোটেই না, সেফালোট্রিকাস হওয়ার কথা, কেননা এটা হচ্ছে যে ফ্লাজেলার উপর ভিত্তি করে যে বিভিন্ন হচ্ছে প্রকারভেদ আছে না সেটার উপরে। ওকে, কোনটি ফিওফাইটার সঞ্চিত খাদ্য নয়? একটা ছক আছে না, এটা দেখো সামারির মধ্যে সব সুন্দর করে পড়া আছে, আমি তো কোনো কথা করে টাইম পাচ্ছি না, কারণ কয় মিনিট হয়েছে দেখি আমরা, ওরে বাবা চোদ্দ মিনিট, আমাদের আশি পর্যন্ত আসার কথা, আমরা তেত্রিশ বারো পঁয়তাল্লিশে আছি, মানে কত আসলে আর দৌড়াবা, দেখা যাবে যে দৌড়ানো মুশকিল হয়ে গেছে না। আচ্ছা তাহলে ফিওফাইটার সঞ্চিত খাদ্য নয়, ল্যামিনারিন ফিওফাইটা হয় ওই যে আলম দিয়া খেয়ে বা খেয়াল রাখছিলাম অ্যালগিন, ম্যানিটল, ল্যামিনারিন, ক্রাইসোল্যামিনারিন এটা কিন্তু ফিওফাইটার সঞ্চিত খাদ্য নয়। ওকে, ওই ছকটা থেকে কিন্তু খুব ইম্পর্টেন্ট। কোন ছত্রাকটি যুদ্ধ বিমান বন্ধের সাথে সম্পর্কিত? তাহলে তুমি খেয়াল রাখবা যে বিভিন্ন যে শৈবাল ছত্রাকের যে কাজ আছে এটা থেকে কিন্তু পরীক্ষা খুবই প্রশ্ন আসে, এটা কিন্তু ভালো করে খেয়াল করতে হবে, ঠিক আছে? Okay fine. তাহলে এটা কোনটা হতে পারে যুদ্ধ বিমান বন্ধের সাথে, আমরা জানি অ্যাসপারজিলাস ফ্লেভাস, ঠিক না? তাহলে এটা হচ্ছে, এটা তো দেখেই বোঝা যাচ্ছে অ্যাসপারজিলাস হচ্ছে ফ্লেভাস। Okay fine. Histamine তৈরি করে কোন রক্তকণিকা? তোমরা এখন একটু ইয়া করতে থাকো দ্রুত, জাস্ট হচ্ছে যে ফার্স্ট তোমার মাথায় আসতেছে কিনা সেই জিনিসটা দেখো। ইরাইথ্রোসাইট মোটেই না, গ্রানুলোসাইট, অ্যাগ্রানুলোসাইট, থ্রোম্বোসাইট। তাহলে গ্রানুলোসাইট, হ্যাঁ, দানাদার হচ্ছে নিউট্রোফিল, ইসিনোফিল, বেসোফিল, এটা হচ্ছে হিস্টামিন গ্রানুলোসাইট। আচ্ছা, কোন ধরনের সার্জারিতে কার্ডিও পালমোনারি বাইপাস ব্যবহার করা হয়? তাহলে কার্ডিও পালমোনারি বাইপাস যে রয়েছে আমরা প্রত্যেক জন্য অন পাম্পে ব্যবহার হবে, ঠিক না? তাহলে ওয়ান পাম্প যেটা আছে এটাতে কার্ডিও পালমোনারি বাইপাস ব্যবহৃত হয়। একজন পূর্ণবয়স্ক ফুসফুসে অ্যালভিওলাসের সংখ্যা কত? তা আমরা জানি যে সাতশো মিলিয়ন যে রয়েছে, এইটা কিন্তু হচ্ছে যে ফুসফুসের অ্যালভিওলাসের সংখ্যা দুইশো, তিনশো, পাঁচশো, সাতশো। যতদূর আমার খেয়াল থাকে সাতশো বা পাঁচশো, সাতশো মিলিয়ন থাকে, তো পূর্ণবয়স্ক আবার এটা পাঁচশো না তো, আচ্ছা সাতশো হওয়ার কথা সবচেয়ে পারফেক্ট। তারপর এটা একটু দেখিও তো, এটা একটু বই থেকে দেখে নিও, ঠিক আছে? এটা আবার হচ্ছে যে, হ্যাঁ, এটা আবার দেখা যেতে পারে যে মানে গড় পড়তা তো কোনো কোনো বই আবার হচ্ছে যে দেখা যায় যে ওই যে চারশো সত্তর আর থেকে পাঁচশো দিয়ে রাখে, তাহলে সাতশো পাঁচশো দুইটা খুব কাছাকাছি, সাতশো পর্যন্ত এটা বেশি ইম্পর্টেন্ট আমার মনে হচ্ছে। আবার কোথাও কোথাও পাঁচশো মিলিয়নও কিন্তু থাকে, চারশো সত্তর চারশো আশি মিলিয়নও আছে। দেখিও এটা একটু সাঁইত্রিশ নাম্বারটা একটু উত্তর দেখে নিও, মানে আর কি বলে উত্তর হচ্ছে যে মিলাই নিও, হ্যাঁ ওকে ফাইন। আচ্ছা এটা কি হলো, ওকে। আচ্ছা এরপর আমরা চলে যাই দেখি কি রয়েছে। মানুষের মূত্রে পটাশিয়ামের, তাহলে এই যে দেখো ছয়শো মিলিয়ন না, ছয়শো মিলিয়ন হইলে তাহলে পাঁচ, দেখিও এটা আমি বললাম না, এই জন্য এটা কয়েক বইয়ে কয়েক রকম আছে তো, উত্তরগুলো কোনোটাই মানে কাছাকাছি হয়েও একটু খোচর মোচর আছে। আচ্ছা পটাশিয়াম হচ্ছে পনেরো টাকা, ঠিক না, জিরো পয়েন্ট ওয়ান ফাইভ। তাহলে প্রত্যেকটার মধ্যে যে পার্সেন্টেজ আছে সেটা খেয়াল রাখবা। কোনটি উপাঙ্গীয় কঙ্কাল নয়? ক্লাভিকল, ইলিয়াম, হাইওয়েট, রেডিয়াস। তার মানে এই যে গোটাল যে হচ্ছে ছকটা আছে, হুম হ্যাঁ ওই ছকটা যেটা আছে সেটা আমরা ইয়া করব। উপাঙ্গীয় কঙ্কাল নয়, ক্লাভিকল হয়, ইলিয়াম হয়, হাইওয়েট এটা নয়, রেডিয়াস হয়। উপাঙ্গীয় কঙ্কাল নয়, তাহলে হচ্ছে হাইওয়েট। ওকে, হাতকে সামনে প্রসারিত করতে সহায়তা করে কোন পেশি? সামনে প্রসারিত, মাথাটা একদম মাশাল্লাহ ইয়া করতেছে, তাহলে হাতকে সামনে প্রসারিত করতে সহায়তা করে বাইসেপস বাঁকা, ট্রাইসেপস সামনে, ল্যাটিসমাস ডোরসি মোটেন, ডেল্টয়েড হচ্ছে এটা দূরে সরাইতে, তাহলে হচ্ছে সামনে প্রসারিত করে হচ্ছে ট্রাইসেপস, বাইসেপস হচ্ছে বাঁকায়। কোন স্নায়ু অক্ষিগোলকের সঞ্চালনে সহায়তা করে? তাহলে বারো জোড়া যে করোটিক স্নায়ু আছে সেইখান থেকে কিন্তু প্রশ্ন আছে, বুঝতেছো? যা মেডিকেলের জন্য পড়ছো এগুলো যদি খেয়াল থাকে তাহলে দেখবা যে ইনশাল্লাহ পারবা। তাহলে অক্ষিগোলকের অপটিক, অপথ্যালমিক, অবডুসেন্স সবগুলো, অলফ্যাক্টরি অপটিক না, অপথ্যালমিক অ্যাবডুসেন্স। এটা বলো দেখি একচল্লিশ নাম্বারটা, হ্যাঁ, তাহলে একচল্লিশ। তাহলে আসলে ফার্স্ট ব্রেইন প্রসেস করতে একটু টাইম লাগে না, দেখা যাচ্ছে অক্ষিগোলক সম্ভবত আমাদের A B C D F R কি বলে olfactory optic oculomotor trochlear trigeminal abducens. হ্যাঁ, তাহলে হচ্ছে এটা হচ্ছে অ্যাবডুসেন্স, ছয় নাম্বার একটা ফর্মুলা ছিল, সেখানে ছয় ছিল। কোন গ্রন্থি থেকে সোমাটোস্ট্যাটিন নিঃসৃত হয়? ওরে বাবা, সোমাটোস্ট্যাটিন, ওই যে সোমাটোট্রফিক আর সোমাটোস্ট্যাটিন, এটা কিন্তু খুব ভালো করে খেয়াল রাখবা। হুম হ্যাঁ, তাহলে হচ্ছে যে এটা কি হইতে পারে সোমাটো, আমরা জানি যে ওই যে আইলেটস অফ ল্যাঙ্গারহ্যান্সের হচ্ছে সোমাটোস্ট্যাটিন না, আলফা বিটা ডেল্টা, ডেল্টা কোষ থেকে সোমাটোস্ট্যাটিন, অ্যাড্রেনাল থাইরয়েড থাইমাস মোটেই না। ওকে, স্পন্টেনিয়াস জেনারেশন মতবাদ ভুল প্রমাণ কে করছেন? তা আমরা জানি যে এটা হচ্ছে যে লুই পাস্তুর যিনি আছেন, হুম এটাকে হচ্ছে ভুল প্রমাণ করছেন। ওকে, তাহলে দেখিও কোনটা, বিয়াল্লিশ তেতাল্লিশ হচ্ছে কি লুই পাস্তুর। কোন প্রাণীর দেহে টিউব উইথিন এ টিউব গঠন দেখা যায়? তার মানে ওই যে তোমার যেটাকে আমরা বলি যে বৈশিষ্ট্যগুলো যে আছে না, বুঝো নাই তো, যে নেমাটোডার যে বৈশিষ্ট্যগুলো আছে হুম সেইটার মধ্যে তোমরা দেখিও তো কি কি আছে, যে হচ্ছে নলের ভিতর নল আছে না, টিউব উইথিন টিউব, তাহলে নেমাটোডা, ঠিক আছে। তাহলে নেমাটোডার মধ্যে কে কে আছে? চোখ কৃমি, হুক কৃমি আছে না, গোল কৃমি, হুম এই জিনিসটা ভালো করে খেয়াল করবা। আচ্ছা, তাহলে হচ্ছে কি কি আছে? টেনিয়া সোলিয়াম, মেটাফিরোফোস্তুমা, লোয়া লোয়া, চোখ কৃমি, ঠিক না? তাহলে এটা হচ্ছে tube within a tube. Okay fine. আচ্ছা, হাইড্রা কোন কোষ মায়োনিম নির্মিত পেশি প্রবর্ধন থাকে? তাহলে মাশাল্লাহ আমরা দেখতেছি যে পসিবল, ঠিক না? একটু বুদ্ধি করে পড়লে আসলেই পসিবল, কিন্তু পড়তে হবে বুদ্ধি করে ইনশাল্লাহ। তাহলে আমরা জানি পেশি আবরণী কোষ আছে না, এখানে মায়োনিম তন্তু থাকে, ঠিক না? তাহলে হাইড্রা কোন কোষে মায়োনিম নির্মিত পেশি প্রবর্তন থাকে? সংবেদী কোষ মোটেই না, পেশি আবরণী কোষ। Okay fine. তাহলে ওই যে নিজ পয়সা সংগ্রহী, মানে বাইরের গুলো এবং ভিতরের গুলো, হুম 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 আচ্ছা, তাহলে ঘাসফড়িংয়ের ম্যাক্সিলার অংশ নয় কোনটা? তাহলে ঘাসফড়িংয়ের যে বিভিন্ন ল্যাব্রাম, ম্যান্ডিলা, ম্যাক্সিবল, ল্যাবিয়াম, হাইপোফ্যারিংস আছে না, ওইখান থেকে কিন্তু প্রশ্নটা আসছে। হুম তাইলে ম্যাক্সিলার অংশ না, কার্ডো হচ্ছে জেনা, গ্যালিয়া, লেসিনিয়া, জেনা এটা কিন্তু ম্যাক্সিলার অংশ না। ওফ, আচ্ছা প্রশ্নগুলো একটু দেখো আগে। রুই মাছের প্যারাইটাল ধমনী কোথায় রক্ত সরবরাহ করে? হ্যাঁ, মানে এত ফাস্ট আসলে মাথা প্রসেস করতে পারে না, বুঝতে পারছো না? দেখবে যে খোঁজর মোচর লাগারই কথা। হুম আচ্ছা আচ্ছা, তাহলে প্যারাইটাল ধমনী বৃক্কে, লেজে, যকৃৎ, এটা দেখো সামারির মধ্যে আছে। দেহ প্রাচীরে হচ্ছে প্যারাইটাল ধমনী।
স্টার্চ ও গ্লাইকোজেন জাতীয় শর্করাকে মল্টোজে পরিণত করে কোন এনজাইম? তোমরা এত ফাস্ট পড়বে না, আমি জাস্ট তোমাদের দেখাই দিচ্ছি যাতে তোমাদের মোটামুটি মাথায় আসে। হুম, মল্টোজে পরিণত করে কোনটা? তাহলে স্টার্চ ও গ্লাইকোজেন জাতীয় শর্করা মল্টোজে, মল্টেজ, সুক্রেজ, ল্যাকটেজ, অ্যামাইলেজ। দ্বিভ্রূণ স্তরে অন্তর্ভুক্ত নয় কোন পর্বের প্রাণী? হুম, তাহলে একটু সোলো পড়ান। হ্যাঁ, সোলো তো পড়াইতেই পারি, কিন্তু আজকে হচ্ছে যে তোমরা জাস্ট প্রশ্নগুলো দেখতে চাইছো, তো আমার মনে হলো যে একটু দেখাই দিই, তাও তো টাইমের চাইতে আগে দৌড়াচ্ছে, মানে প্রশ্ন আসলে পড়তেও তো টাইম লাগে, ঠিক না? হুম, বুঝতেছো? আচ্ছা আচ্ছা, তাহলে তিনটা ভ্রূণীয় স্তর অন্তর্ভুক্ত নয়, একাইনোডার্মাটা, অ্যানিলিয়া, নেমাটোডা, নিডেরিয়া যেটা, এটা নয়, ঠিক না? আর ফার্স্ট পড়া যাবে না। মানব চোখে ভ্রূণের চোখ গঠনের সূত্রপাত হয় কখন? ওই যে ছক আছে দুইটা, হুম, ওই দুইটা ছক থেকে আসে। এটা হচ্ছে তোমার ওই ষষ্ঠ ইন্দ্রিয়, ছয়টা ইন্দ্রিয় থাকে না, তাহলে চোখ আছে এর মধ্যে পঞ্চম সপ্তাহে, ষষ্ঠ সপ্তাহে দেখে দুইটা থেকে পড়তে হবে। ওই যে আজমল স্যারের বই আছে, আবার ইয়া স্যারের বইও আছে। ওকে, একটু রিল্যাক্সড হই, বুক ভরে একটু শ্বাস নাও, ছাড়ো। ও, প্রশ্নগুলো কি দেখে মাথায় আসতেছে? আসলে তোমাদের বলছিল তো, হুম আসলে আজকে প্রশ্ন পড়ানোর সময় নেই স্টুডেন্টদের, না? এটা হচ্ছে যে ওরা পরীক্ষা পরশু দিন, এটা জাস্ট হচ্ছে প্রশ্নটা ওরা দেখতে চাইছে, দেখে এটা দেখায় দেওয়া। ওরা বলছে স্যার যদি প্রশ্নগুলো একটু দেখায় দেওয়া, ওরা উত্তরও চায়নি, তা আমার মনে হলো যে ঠিক আছে আমি একটু প্রশ্নগুলো জাস্ট দেখাই দেই ফার্স্ট, যে এই প্রশ্ন আছে, এইরকম প্রশ্নগুলো আসে, অন্য আর কিছু না। হ্যাঁ হ্যাঁ, আমি আসলে হচ্ছে তোমাদের আমি অফিস থেকে বলছিল যে D ইউনিটের পরীক্ষাগুলো তোমাদের কারো নয় তারিখ আছে, কারো দশ, তা প্রশ্নগুলো গোটাল প্রশ্নটা দেখতে চাইছি। তা গোটাল প্রশ্ন মানে তো আশিটা, তাহলে একটার বেশি প্রশ্নই দেখা যাবে না। প্রশ্নগুলো এই যে এই দেখার জন্য এটা জিনিস, অন্য আর কিছু না। মাছের যুগ বলা হয় কোন পিরিয়ডকে? তাহলে ওই যে একটা বড় ছক আছে না, হ্যাঁ, ওইটা থেকে কিন্তু আসলে প্রশ্ন তো মানে তুমি দেখবা যে সব আমরা যা পড়িয়েছি সবগুলো থেকে আসবে। হ্যাঁ, এই এই যেমন ছকটা থেকে কিন্তু আসে, ডেভোনিয়ান, এটা এটা যে মাছের যুগ। ওকে, এটা টেকনিক দিয়ে সব কিন্তু তোমাদের পড়াই দিয়েছি। ওকে, আচ্ছা, শব্দের প্রতি সাড়া দিয়ে জীবের চলনকে কি বলে? তাহলে আমরা জানি যে শব্দের প্রতি যে সাড়া দিয়ে যে চলে সেটাকে ফোনোট্যাক্সিস বলে, ঠিক না? শব্দ মানে ফোন, তাহলে এটা ট্যাক্সিসের যে প্রকারভেদ আছে এখান থেকে।
এটা হচ্ছে প্রাণীদের কঙ্কালতন্ত্র। ওই যে দশটা কেন বুঝে পড়া তো ভালো, কিন্তু পরীক্ষা পরশু দিন, এখন হচ্ছে যে তারা দেখতে চাইছে এই জন্য দেখাইছে, নাহলে তো আস্তে আস্তে পড়াইতেই পারতাম। মারজান মনি প্রশ্নগুলো, হ্যাঁ প্রশ্নগুলো দেখো যে এই টাইপের এখানে এই এইটাই তো জাহাঙ্গীরনগরের প্রশ্ন। হুম, কেন তোমরা দেখো নি তোমাদের যে পরীক্ষাগুলো নেয়। আচ্ছা, কঙ্কালতন্ত্র কোন ভ্রূণীয় স্তর থেকে তৈরি হয়? তা আমরা জানি কঙ্কালতন্ত্র যেটা আছে এটা হচ্ছে তার মেসোডার্ম থেকে তৈরি হবে, ঠিক না? তার মানে তিনটা ভ্রূণীয় স্তর থেকে কি কি প্রশ্ন আছে, মানে কি কি আসে সেটা থেকে কিন্তু প্রশ্ন হবে। ওকে, তাহলে কঙ্কালতন্ত্র কোন ভ্রূণীয় স্তর থেকে গঠিত হয়? মেসোডার্ম। মায়ের দুধে কোনো অ্যান্টিবডি পাওয়া যায়, তাহলে এটা জানো ইমিউনোগ্লোবুলিন যে বিভিন্ন ইয়াটা আছে সেটা থেকে আইজিএ। ওকে, তাহলে এ প্লাস গ্রুপের রক্তধারী কোন গ্রুপের ব্যক্তিকে রক্ত দিতে পারবেন? ঠিক আছে, এ প্লাস গ্রুপের রক্তধারী কোন ব্যক্তিকে রক্ত দিতে পারবেন? তার মানে এ প্লাস যে সে তো হচ্ছে সার্বজনীন, এ প্লাসকে তো পারবেই, আর কি এ প্লাস করছি এ পজিটিভ, আর কাকে দিতে পারে? সার্বজনীন যে হচ্ছে তোমার গ্রহিতা, তা আমরা জানি যে এ বি যেটা সার্বজনীন গ্রহিতা না, আর ও যেটা সেটা সরি ও যেটা সেটা সার্বজনীন দাতা। তাহলে হচ্ছে কাকে দিতে পারবে? দেখো দেখি কোনটা হইতে পারে। পঞ্চান্ন, হুম বলবো তাহলে এ পজিটিভ যেটাতে এ পজিটিভকে তো পারবেই, এ বি পজিটিভও পারবে, এ বি নেগেটিভকেও পারবে, এ নেগেটিভও হয়, মানে এ আর এ বির মধ্যে যা আছে সবগুলোকে পারবে। এটা বলাটাই সবচেয়ে পারফেক্ট। Okay fine. তারপর ঘাস ফড়িংয়ের শ্বাসরন্ধ্রের সংখ্যা কত? হ্যাঁ, এই প্রশ্নগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখন প্রশ্নগুলো হুম তোমাদের হচ্ছে যে যেটা এই এই প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। ঘাস ফড়িংয়ের ঘাস শ্বাসরন্ধ্রের সংখ্যা কত? এটা দশ জোড়া। আচ্ছা, আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে প্রশ্নের বিগত বছরগুলোতে যেই স্টাইলের কোশ্চেন আসছে এটার সাথে কিন্তু জাহাঙ্গীরনগরের কোশ্চেন্সের প্যাটার্ন খুবই মিল হয়। হুম, এই জন্য এই প্রশ্নগুলো অবশ্যই এই টাইপের প্রশ্নগুলো হচ্ছে যে সুন্দর করে দেখে যে ভালো করে একদম মানে এগুলো জিনিস একদম চমৎকারভাবে যাতে পড়া থাকে, তা নাহলে কিন্তু পরীক্ষার হলে মাথা খারাপ হয়ে যায়। আসলে যে কোনো পরীক্ষার আগে কি হিউজ প্র্যাকটিস, এটার কোনো বিকল্প নাই। আদামরা পড়া পড়ে কোনো কিছু মানে পরীক্ষা তোমার হচ্ছে যেগুলোতে ক্র্যাক করা মানে আমি বারবার বলছি যে পরীক্ষা দিবা মানে একেবারে সেইভাবে পরীক্ষা দেওয়া, যে সর্বোচ্চ প্রত্যেকটা ঘন্টা ঠিকভাবে কাজে লাগানো, ঠিক আছে। কিন্তু এই যে আদামরা করে দিলাম, ঠিক আছে, এটা এটা করার কিন্তু কোনো সুযোগ নেই। বুঝতে পারছো আমার কথা আমি কি বলছি? তার মনে হয় যে তোমরা আজকে রাতে তাড়াতাড়ি ঘুমায় গিয়ে সকালে ঘুম থেকে উঠে একদম পড়া শুরু করে দাও, ঠিক আছে? একদম ভালো করে পড়তে থাকো। এটা হচ্ছে যে আসলে প্রশ্নগুলো দেখাচ্ছিলাম তোমাদের যে এই টাইপের। হুম, ঠিক আছে, তাহলে পরীক্ষা জাহাঙ্গীরনগর D ইউনিট যারা দিবা ইনশাল্লাহ পরশু দিন এবং তার পরের দিন। তোমরা বলছিলে যে তোমাদের একটু প্রবলেম কি আইকিউ ইংলিশ, এটা হ্যাঁ মেডিকেল আসলে প্রশ্ন হচ্ছে এক এক জায়গাটা এক এক রকম। হুম, মানে প্রত্যেকটা সাথে একটার কিছু জিনিস মিলবে কিন্তু হুবহু তো আর হয় না একদম সব মেডিকেলের প্রশ্নই যে জাহাঙ্গীরনগর ডিতে তা না, অনেকটা মিল থাকবে, কিন্তু হচ্ছে যে তোমার আর কেমিস্ট্রি ওইভাবে দেখায় লাভ নেই তোমাদের, হচ্ছে যে ওই বোঝানোর এখন সময়ও নাই, প্রশ্ন দেখায় তোমরা হচ্ছে গ্রুপে দেখে ফেলিও, গ্রুপে দিয়ে দিবে এখন প্রশ্ন। আমি বলে দিচ্ছি যে তিন চার সেট প্রশ্ন যাতে হচ্ছে উত্তর সহ তোমার আমাদের প্রাইভেট গ্রুপগুলো দিয়ে দেয়, সেখানে দেখিও, ঠিক আছে? যেমন একজন প্রশ্ন হচ্ছে স্যার জাহাঙ্গীরনগর ডি ইউনিটে আইকিউ কত মার্ক থাকবে? ও যদি স্টুডেন্ট হয় আর পরশু দিন পরীক্ষা, তাহলে আর কিছু বলার নেই। যদি স্টুডেন্ট না হয় তাহলে তো আর কি, তাহলে সাইন নাম্বার শুনে রাখো, ঠিক আছে? তো যাই হোক, তোমরা হচ্ছে যে একদম সুন্দরভাবে পড়ে পরশু দিন যাদের পরীক্ষা আছে সুন্দর করে পড়ো, আর তারপরের দিন যেটা আছে যাদের এই দুই দিন আগে সুন্দর করে পরীক্ষা দাও। হ্যাঁ, মানে যেই জায়গাতে পরীক্ষা দাও ওই স্টাইলে সর্বোচ্চ প্রিপারেশন নিয়ে যে পরীক্ষাটা দাও, ঠিক আছে? তাইলে ইনশাল্লাহ সবচেয়ে পারফেক্ট হবে যে আচ্ছা এরকম করে থাকতে হবে, ইনশাল্লাহ পারবো। তাহলে ঠিক আছে, তাহলে প্রত্যেকে ভালো থাকো, thank you so much. আমি জাস্ট একটু দেখাইতে চাইছিলাম যে তোমাদের প্রশ্নগুলো কীরকম বলছিল, তো এই জন্য। Thank you, আসসালামু আলাইকুম।